পাবেন দেখেন কত কিছু আছে এটার ভিতরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট টোটাল আটটা স্ট্রেপ আপনারা পাচ্ছেন এই যে এখানে স্মার্ট ওয়াচটা আছে এখানে একটা আপনারা পাচ্ছেন পাশাপাশি একটা ওয়্যারলেস চার্জার আছে যেটা দিয়ে আপনারা এই ঘড়িটাকে চার্জ করতে পারবেন কি নাই ভাই এই ঘড়ির ভিতরে সব কিছু আছে আমি যদি আপনাদেরকে আগে স্টেপ গুলো একটু দেখাই আপনারা জাস্ট স্টেপ গুলো একটু দেখেন কতটা সুন্দর কত কালারের স্টেপ দেওয়া হয়েছে আপনার কয় কালার লাগবে সবচেয়ে সুন্দর লাগে হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন স্টেপটা কত সুন্দর এটা পাশাপাশি এই যে এখানে আছে আর আপনাদের আকর্ষণীয় যে বিষয়টা সেটা তো রয়েই গেছে এখনো দেখেন এই যে এটা হচ্ছে আমাদের মেটাল যে স্টেপটা মেটালের স্টেপ দেখেন কতটা সুন্দর এই স্মার্ট ওয়াচের ভিতরে যদি আপনার জাস্ট এই স্টেপটা ইউজ করেন দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগবে তো দেখেন স্মার্ট কতটা সুন্দর এই সেরে যদি আসেন তাহলে ক্রাউন হুইল পাচ্ছেন এখানে একটা মাইক্রোফোন পাচ্ছেন এখানে একটা পাওয়ার বাটন পাচ্ছেন এই পাশে যদি আসেন একটা মাল্টি ফাংশনাল বাটন পাচ্ছেন এন্ড এখানে একটা স্পিকার পাচ্ছেন যেটা দিয়ে আপনি কথা বলতে পারবেন আমরা যদি ঘড়িটাকে একটু ওপেন করে দেখেন ডিসপ্লেটা কতটা সুন্দর একদম বেজিললেস আমরা বইটাকে চালু করলাম দেখেন কতটা সুন্দর কারণ হুইল দিয়ে হচ্ছে যে আপনারা এর যে ওয়াচ ফেস গুলো আছে সেগুলোকে চেঞ্জ করতে পারতেছেন কতটা সুন্দর ভাবে পাশাপাশি ভিতরে যদি ক্লিক দেন এটার ভিতরে যে সেটিং আছে সবগুলো কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন আর এই স্মার্ট ওয়াচের চার্জিং ব্যাকআপটাও কিন্তু খুবই ভালো খুবই সুন্দর স্মার্ট ওয়াচটা এগুলো হচ্ছে আমাদেরকে এখানে আছে আরো দেখতে পাচ্ছেন এই যে এখানে আরো কতগুলো স্মার্ট ওয়াচ আছে আমাদের স্টকে তো এগুলো স্টক শেষ হয়ে যাওয়ার আগে আপনি অর্ডার করে ফেলুন এগুলো ছাড়াও আমাদের গোডাউনে আরো অনেকগুলো প্রোডাক্ট আছে সো আপনারা যারা এগুলো নিতে চাচ্ছেন সরাসরি অর্ডার করে ফেলুন এখনই স্টক শেষ হয়ে যাওয়ার আগে